আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা কবুতর ঘরের পাশে একটা ছোট একটা ঘর করতেছি নতুন। এটা সম্পূর্ণ বাঁশের চটি দিয়ে করা। তো আমি যে মাপ দিছিলাম মাপের চেয়ে এখন দেখতেছি এটা অনেক ছোট হয়ে যায়। তো এটারে আরও যদি 6 ইঞ্চি বা 8 ইঞ্চি বাড়ানো যায় সেক্ষেত্রে মনে হয় একটু সুন্দর হবে, কারণ পাশে আবার একটু গ্যাপ থাকতে হবে এই সাইডে। তো আমি যে মাপ দিছিলাম মাপের চেয়ে পরিমাণে আমার চোখের দেখা আর কি ছোটো হয়ে যেতেছে। এটা মনে হয় আরও একটু বড় করতে হবে। এখানে কিছু বেবি রাখবো, যে বাচ্চাগুলা বের হবে ঘর থেকে এই বাচ্চাগুলা, এবং কিছু রেস্টের কবুতর রাখবো এখানে। তো এটার জন্য আসলে ঘরটা করা, ছোট একটা দাপড়ির মতো আর কি। ওপরে টিন দেবো আমার এই টিনের সাথে মিল রেখে, আর পাঁচটা পাশে চারপাশে ই করে দেবো। আর খাঁচার যে বড় একটা মুখ রাখছি, এই বড় একটা মুখ এটা সবসময় লাগানো থাকবে। আর উপরের পাটটা থাকবে হলো ওই যে ট্র্যাপিং ডোর, এই সিস্টেমে করা আর কি।